চোদ্দতমবার রক্ত দিচ্ছি আসলে কোনো ক্ষতি নেই আমরা সবাই জানি আমরা জানি যখন মানুষের বিশেষ প্রয়োজন হয় এই সব কাজে গিয়ে আসি বিশেষ করে যে অনেক মা প্রয়োজন তো আমাদের একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যখন মা বোন যখন রক্ত প্রয়োজন হয় আপনারা পূর্ব থেকে যদি টোনা রেডি করে রাখেন যারা রক্ত দিবে তাদের জন্য অনেক সহজ হয় প্রত্যাশা কামনা করি পাশাপাশি আমরা চাই যারা সমাজের প্রথম শ্রেণীর যারা রয়েছেন বিভিন্ন শ্রেণী খ্রিস্টান যারা আছেন আপনারা এই রক্তদানে এগিয়ে আসবেন আপনারা আপনাদের দেখা দেখি উদ্বুদ্ধ করবে আমরা জানি এসব কাজে সবচেয়ে বেশি যারা এগিয়ে আসে বিশেষ করে শিক্ষার্থী যারা তারা এবং স্বেচ্ছাসেবী সবাইকে আমি আমার পক্ষ থেকে আমার সংগঠনের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আবারও রমজানের শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ